মুলায়ম সিংহের রাজ্যে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় সরব হলেন Narendra Modi. শুক্রবার উত্তরপ্রদেশের বাহরাইচে সভা করেন বিজেপির প্রধানমন্ত্রীর পদপ্রার্থী। সেই সভা থেকে কেন্দ্রীয় সরকার তথা কংগ্রেসের পাশাপাশি এসপি ও বিএসপিকেও আক্রমণ করেন Narendra Modi. আর তা করতে গিয়েই তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু মুলায়ম মায়াবতীরা সিবিআই এর হাত থেকে বাঁচতে কেন্দ্রের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। তৃণমূল অবশ্য মোদীর প্রশংসাকে গুরুত্ব দিতে নারাজ। মুকুল রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কারো সার্টিফিকেটের দরকার নেই, তিনি যে বাংলার মানুষের স্বার্থে নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছেন তা পরীক্ষিত সত্য। মোদীর মুখে মমতার প্রশংসার মধ্যে কংগ্রেস অবশ্য অন্য গন্ধ খুঁজছে। প্রদীপ ভট্টাচার্যের দাবি, তৃণমূল বিজেপির সম্পর্ক ভালো হচ্ছে।
গত আড়াই বছরে শিল্পমন্ত্রী হিসেবে এরকম অনেক ফিতে কেটেছেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু শুক্রবার শিল্পমন্ত্রীর এই ফিতে কাটাকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক ও শিল্পমহল। কারণ যে কারখানায় গিয়ে শিল্পমন্ত্রী ফিতে কাটলেন সেটির সঙ্গে জড়িয়ে আছে টাটাদের নাম। এদিন খড়গপুরে বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কে টাটা হিতাচি কারখানায় যান শিল্পমন্ত্রী, একটি পণ্যের উদ্বোধন করেন। এই প্রথম তৃণমূল সরকারের কোনো মন্ত্রী টাটাদের কারখানায়। কারখানাটির চল্লিশ শতাংশ মালিকানা টাটা মোটরসের, বাকি মালিকানা জাপানি সংস্থা হিতাচি। টাটা হিতাচির এই উদ্যোগকে স্বাগত জানিয়েই শিল্পমন্ত্রীর বার্তা, রাজ্যের সামগ্রিক শিল্পোন্নয়ন প্রক্রিয়ায় টাটারাও স্বাগত। শিল্পমন্ত্রী এসেছেন, আড়াই বছরের অভিমান ভুলে টাটা হিতাচি কর্তৃপক্ষের গলাতেও তাই এদিন উষ্ণতার ছোঁয়া।
ঘড়ির কাঁটায় তখন দুপুর দুটো, ব্যস্ত সময়, মেট্রোতে ভিড়। তার মধ্যে গিরিশ পার্ক স্টেশনে জন্মালো এক শিশুকন্যা। উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাসিন্দা মুমতাজ বেগম। ঠাকুরপুকুরে হাসপাতালে চিকিৎসা চলছে ক্যান্সার আক্রান্ত বড় ছেলের। সকালে ছেলেকে দেখতে গিয়ে অসুস্থ বোধ করেন মুমতাজ। আত্মীয়দের সঙ্গে মেট্রোয় করে ফেরার সময় শুরু হয় প্রসব যন্ত্রণা। নেমে পড়েন গিরিশ পার্ক স্টেশনে। প্ল্যাটফর্মেই কন্যা সন্তানের জন্ম দেন মুমতাজ। মা ও সদ্যজাত দুজনকেই কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের ইডেন বিল্ডিংয়ের ডাল ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। মেট্রো কর্তৃপক্ষের মতে এমন ঘটনা মেট্রো রেলের ইতিহাসে আগে ঘটেনি।
ইডেনে স্বপ্নের অপমৃত্যু আর পরন্ত বিকেলে এক স্বপ্নের জন্ম। প্রথমটা যদি হয় সচিন স্বপ্ন ভেঙে চুরমারের আবহ, দ্বিতীয়টা অবশ্যই মোহাম্মদ সামির হাতে তৈরি হওয়া নতুন স্বপ্ন। মোহাম্মদ নাসির আর আবিদ আলীর ছ উইকেটের পর কোনো পেসারের এত দুর্দান্ত অভিষেক পরের চার দশকে আর দেখেনি ভারতীয় ক্রিকেট। ভারত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ইডেন যা দেখল, উনিশশো ছিয়ানব্বই এ লর্ডসে সৌরভ গঙ্গোপাধ্যায় রাজকীয় অভ্যুত্থানের পরে বাংলার কোনো ছেলেকে তো এরকম টেস্ট অভিষেক ঘটাতে দেখেনি বাঙালি। প্রথম ইনিংসে সামির নামের পাশে লেখা সতেরো ওভার দুটি মেডেন একাত্তর রান দিয়ে চারটি উইকেট। আর দ্বিতীয় ইনিংসে সামির সংগ্রহ তেরো দশমিক পাঁচ ওভারে সাতচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট, মোট নয় উইকেট। এর আগে এমন স্বপ্নের অভিষেক ঘটেছিল বেশ কয়েকজন ভারতীয় বোলারের। তথ্য ঘাটলে প্রথমেই নাম আসে নরেন্দ্র হিরওয়ানি বা দিলীপ দোষীর কথা, কিন্তু তারা তো স্পিনার। আর ভারতীয় পেসার হিসেবে শুক্রবার নন্দনকাননে সবার অজান্তেই এক রেকর্ড করলেন মোহাম্মদ সামি। অভিষেকে যে কোনো ভারতীয় পেসারের সর্বোচ্চ উইকেট, সেরা পারফরম্যান্স রেকর্ড। সামির পারফরম্যান্স দেখে প্রাক্তনরাও উচ্ছ্বসিত। কেউ বলছেন হাওয়ায় সুইং করানো নয়, সামি পছন্দ করেন সিমে হিট করিয়ে ব্যাটসম্যানকে মুভমেন্টে বিভ্রান্ত করতে, যে কারণে ব্যাটসম্যান বলের গতিবিধি বোঝার সময় পায় আরও কম, বেশিরভাগ সময় বোল্ড হয়ে যায়। আর তাতেই সামির ঝুলিতে এসেছে ন নটি উইকেট।